সন্দীপ ঘোষ গ্রেপ্তার, সন্দীপ ঘোষ। এবং এই মুহূর্তে যা জানা যাচ্ছে যে CBI এর জালে সন্দীপ ঘোষ, এবং যেটা প্রাথমিকভাবে শুভজিৎ আমাদের বলছিলেন যে আর্থিক দুর্নীতি কাণ্ডে CBI সিজিও থেকে তাকে বার করে নিয়ে যায় এবং সেখান থেকে নিজামে নিয়ে যাওয়ার পরেই এই গ্রেপ্তারি। 18 দিন পর সন্দীপকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানতে পারা যাচ্ছে। সন্দীপ ঘোষের বিরুদ্ধে একের পর এক অভিযোগ, আখতার আলীর করা অভিযোগের ভিত্তিতে আর্থিক দুর্নীতি নিয়ে বেশ কিছু বিষয় সামনে আসে এবং তার পাশাপাশি এই কাদম্বিনীর ধর্ষণ এবং খুন সংক্রান্ত যাবতীয় তথ্য, সেই তথ্যের সঙ্গে কি কোথাও লিঙ্ক সন্দীপ ঘোষের রয়েছে সেই বিষয়ে সন্দেহ প্রকাশ করে টানা জিজ্ঞাসাবাদ এবং বারবার CBI কেও কিন্তু প্রশ্নের মুখে পড়তে হচ্ছিল যে কেন সকালবেলা CBI দপ্তরে হাজিরা দিচ্ছেন তিনি এবং গভীর রাতে সেখান থেকে বেরিয়ে যাচ্ছেন, এটা আর কতদিন চলবে? আদৌ কি সন্দীপ ঘোষের বিরুদ্ধে কোনো প্রমাণ পেয়েছে CBI? এই সমস্ত প্রশ্নের মুখে এই ছবি এই মুহূর্তে দেখছেন, এই ছবি দেখছেন এই মুহূর্তে সরাসরি। অভিরূপা সাহা আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে। অভিরূপা, একটু আপডেট দেবো তোমার কাছ থেকে। অভিরূপা, শোনা যাচ্ছে? অভিরূপা, অভিরূপা শুনতে পাচ্ছ? অভিরূপা, একটু আপডেট নেবো তোমার কাছ থেকে। CBI এর জালে সন্দীপ ঘোষ।
তারা এখানে আছে। আমরা একটু আগে একটা সংবাদ পেয়েছি।
চেষ্টা করছি অভিরূপার সঙ্গে কথা বলা। তার আগে যে ছবি আপনাদের দেখাচ্ছিলাম এই মুহূর্তে জুনিয়র ডাক্তার যারা রয়েছেন, স্বাভাবিকভাবেই দীর্ঘদিন ধরে তাদের যে আন্দোলন ছিল এই পাশাপাশি, এবং যখন আমরা দেখেছি আখতার আলী যে মামলাটি করেছিলেন, যে অভিযোগটি করেছিলেন, সেই অভিযোগের প্রেক্ষিতে আর্থিক দুর্নীতি নিয়ে মামলা শুরু হয় সন্দীপ ঘোষের বিরুদ্ধে এবং তারপরে একাধিকবার জিজ্ঞাসাবাদ, একাধিকবার জিজ্ঞাসাবাদ, এই জিজ্ঞাসাবাদের পর সন্দীপকে গ্রেপ্তার করলো CBI। কারণ এর আগে বহুবার জিজ্ঞাসাবাদে অসঙ্গতি বিভিন্ন প্রশ্নের উত্তরে বারবার সামনে এসেছে এবং এই সন্দীপ ঘোষ গ্রেপ্তার হওয়ার খবর সামনে আসার পরে জুনিয়র চিকিৎসক যারা রয়েছেন তাদের মধ্যে খুশির হাওয়া, কিন্তু পাশাপাশি তাদের নির্দিষ্টভাবে যে আন্দোলন ছিল, অর্থাৎ ধর্ষণ ও খুনের যে অভিযোগ, সেই অভিযোগের পর সন্দীপ ঘোষ নির্দিষ্টভাবে সন্দীপ ঘোষ কি কাউকে আড়াল করার চেষ্টা করেছিলেন, সেই অভিযোগ এরা করছিলেন, বারবার প্রশ্ন তুলেছিলেন। আজকে তারা মনে করবেন ডেফিনেটলি তাদের আংশিক হলেও জয়। অভিরূপা আমাদের প্রতিনিধি রয়েছেন, কথা বলবো অভিরূপার সঙ্গে। অভিরূপা, একটু জানবো তোমার কাছ থেকে আপডেট কি পাচ্ছ?
সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছেন CBI আধিকারিকরা। তারপরে রীতিমতো উচ্ছ্বাসে সামিল হয়েছে এই সমস্ত জুনিয়র চিকিৎসকেরা। তুমি দেখতে পাচ্ছ ইতিমধ্যেই আন্দোলন অবস্থান চলছিল লাগাতার, এবং তারপরেই যখনই যেই মুহূর্তে খবর এসে পৌঁছয় যে সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে, তারপরেই উচ্ছ্বাসে মেতে ওঠেন এই সমস্ত জুনিয়র চিকিৎসকেরা। স্বভাবতই তারা বলছেন যে অবশেষে অবশেষে ন্যায় বিচার পেল বলা যেতে পারে। কিন্তু স্বাস্থ্য ভবন সন্দীপ ঘোষকে শোকজ করেনি, কলকাতা পুলিশ গ্রেপ্তার করতে পারেনি, করে দেখিয়েছে একমাত্র CBI। এবং এটা মূলত ন্যায় বিচার হলো বলা যেতে পারে। যদি সম্ভব হয় একটু কথা বলে জানার চেষ্টা করবো যারা রয়েছেন, একটু কথা বলে জানার চেষ্টা করবো যারা আন্দোলনে সামিল হয়েছেন, কিভাবে দেখছেন এই গোটা বিষয়। যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলবো, একটু কথা বলছি। সন্দীপ ঘোষ অবশেষে গ্রেপ্তার, সন্দীপ ঘোষ অবশেষে গ্রেপ্তার, কি বলবেন? এটা তো একটা নৈতিক জয় বলা যেতে পারে। সন্দীপ ঘোষ গ্রেপ্তার, সন্দীপ ঘোষ গ্রেপ্তার, কিভাবে দেখছেন এই
একদম। দেখুন, এটা একটা খুব বড় জয় আমাদের, কিন্তু আমাদের থামছে না। আমরা প্রথম থেকে চাইছিলাম যেন রাজ্য সরকারের তরফ থেকে, স্বাস্থ্য ভবনের তরফ থেকে যেন ওনাকে সাসপেন্ড করা হয়,
ব্যবস্থা? রাজ্য সরকার যেন
সেটা হলো না, কিন্তু CBI ওনার কাজটা করেছেন এবং তাতে আমরা খুবই খুশি এবং আমরা চাইবো বাকি ইনভেস্টিগেশনও যেন একইভাবে এগোতে থাকে।
একদমই। সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছেন, একটু কথা বলবো যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলছি। সন্দীপ ঘোষ গ্রেপ্তার, কি বলবেন?
খবর পেলে ধর্ষকদের বাবা জেলে,
সন্দীপ ঘোষ গ্রেপ্তার,
খবর পেলে ধর্ষকদের বাবা জেলে।
দেখতে পাচ্ছ ইতিমধ্যেই উচ্ছ্বাসে মেতে উঠেছেন জুনিয়র চিকিৎসকরা।
ওরে ভাই তুমি খবর পেলে ধর্ষকদের বাবা জেলে, ওরে ভাই তুমি খবর পেলে ধর্ষকদের বাবা জেলে।
যে ছবি দেখতে পাচ্ছি ইতিমধ্যেই জুনিয়র চিকিৎসক যারা রয়েছেন তারা এই মুহূর্তে স্লোগান শাউটিং করছেন। ফলে সম্ভবত এটা একটা নৈতিক জয়। একটু কথা বলছি, সন্দীপ ঘোষ গ্রেপ্তার হলো, উচ্ছ্বাসে মেতেছেন আপনারা। ডেফিনেটলি নৈতিক জয়।
মানে এটার জন্য মানে অ্যাটলিস্ট একটা জিনিস হয়েছে যেটা বলা হচ্ছে ধর্ষকের বাবা আজকে জেলে গেছে। অ্যাটলিস্ট
চাইছিলাম যে মাথাটা অন্তত আসুক, মাথা
অ্যাটলিস্ট আরজি করে মাথা ধরা পড়েছে, এবার এক এক করে সবাই যেন ধরা পড়ে।
কান যখন টানা হয়েছে মাথাটা ঠিক চলেই আসবে। ওটা
উনি প্রথম দিন থেকে প্রত্যেকটা জিনিসে উল্টোপাল্টা কাজ করে গেছেন, নেক্সাস চালিয়ে গেছেন। এবং সব থেকে বড় কথা যেটা অভয়া কাণ্ড ঘটেছে সেটা সব থেকে বড় কথা দোষ দায় তার, তিনি নেননি। এবং বারবার এই যে সিজিও কমপ্লেক্সে ঘোরার পর আজকে অ্যারেস্টেড, আমাদের বিশাল জয়।
এই ব্যবস্থাটা যদি রাজ্য সরকার নিত তাহলে তো আরো ভালো হতো, অনেক আগে ভালো হতো।
এবং এটা তো আমাদের কাছে গর্বের বিষয় ছিল আজকে, এই জন্যই স্বাস্থ্য দপ্তরকে হায় হায়, রাজ্য সরকারকে হায় হায়।
ফলে একই সঙ্গে স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধে তারা এভাবেই স্লোগান শাউটিং করছেন, স্বাস্থ্য দপ্তরের লজ্জা বলা যেতে পারে। কিন্তু আজকে যখন সন্দীপ ঘোষ গ্রেপ্তার হলো, স্বভাবতই তারা বলছেন অবশেষে কাদম্বিনী বিচার পেল। একেবারে বিচারের দাবিতে যেভাবে যেভাবে আন্দোলনে চিকিৎসকেরা নেমেছিলেন, তারা কিন্তু মূলত কি বলছেন একবার জানা।
আজকে আমরা এখানে সিপির পদত্যাগ দাবি করতে এসেছি, আমরা সেটা করব। যে দুর্নীতির বিষয় সন্দীপ ঘোষ জেলে গেছেন, তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমি চাই এই দুর্নীতি যেখানে যেখানে আছে সেটাকে উপড়ে ফেলা হোক।
এরপরেও যদি স্বাস্থ্য ভবন সন্দীপ ঘোষকে সাসপেন্ড না করে, তাহলে স্বাস্থ্য ভবনের অবস্থান সম্পর্কে আমাদের অনেক প্রশ্ন থেকে যাচ্ছে। তবে বন্ধুগণ, মনে রাখতে হবে আমাদের এই লড়াই দীর্ঘ। আমাদের যতক্ষণ না বিচার পাচ্ছি ততক্ষণ আমরা আন্দোলনের মাটি ছেড়ে যাব না। এই লড়াই চলবে, এই লড়াই ছেড়ে কেউ যাব না। মনে রাখতে হবে, এই যে সিপি, তিনি যদি এখানে না আসেন বা আমাদের মিছিলকে যদি এগোতে না দেয় বা উনি যদি রেজিগনেশন না দেন, তাহলে আমাদের এই অবস্থান বিক্ষোভ চলবে। আমরা একটা মুহূর্তের জন্য এই ময়দান ছেড়ে যাব না। আমাদের লড়াই চলছে, আমাদের লড়াই চলছে, চলবে।
কথা বলছি, সন্দীপ ঘোষ গ্রেপ্তার, আপনারা স্বাস্থ্য ভবনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন, কি বলবেন? এটা যদি স্বাস্থ্য ভবন করতো আরো ভালো হতো।
বুঝতে পারছি না
সন্দীপ ঘোষ গ্রেপ্তার, স্বাস্থ্য ভবনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন, রাজ্য যদি করতো তাহলে তো এটা আরো ভালো হতো, কেন করলো না?
এক্স্যাক্টলি তাই, এই কাজটা রাজ্যের প্রশাসনের করা উচিত ছিল, সেটা এতদিন পরে কেন হলো এই প্রশ্ন আমাদেরও। এরপরেও যদি স্বাস্থ্য ভবন কোনো অ্যাকশন না নেয়, তাহলে বুঝতে হবে ভেতরে অনেক গন্ডগোল আছে, খোল নলচে পাল্টে ফেলতে হবে।
আপনারা এখানে বসে থাকবেন রাতভর যতক্ষণ না পর্যন্ত
একদম।
এই আন্দোলন অবস্থান চলবে। কি বলছে পুলিশ? পুলিশের পক্ষ থেকে লাভ
পুলিশের পক্ষ থেকে এখনো কোনো রকম কোনো আশাব্যঞ্জক কথা পাইনি আমরা, তাই আমাদের এই অবস্থান বিক্ষোভ চলবে।
একদমই তাই, ফলে এর কোনো সুরাহা নেই। তোমাকে দেখাবো ইতিমধ্যে স্লোগান শাউটিং হচ্ছে। অবশেষে এই জাস্টিস তারা বলছেন, এই জাস্টিস দিতে পারত রাজ্য সরকার, কিন্তু দেয়নি স্বাস্থ্য ভবন। এরপরেও যদি সন্দীপ ঘোষকে তারা যদি শোকজ না করে, তার বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, তাহলে কিন্তু এবার সরাসরি সন্দীপ ঘোষের বিরুদ্ধে প্রশ্ন তুলবে। তুমি দেখতে পাচ্ছ ইতিমধ্যে সেই মারাত্মক ছবি আমরা তুলে ধরছি। একেবারে এতদিন বাদে, আজ প্রায় 22-23 দিন বাদে সন্দীপ ঘোষ তিনি গ্রেপ্তার হয়েছেন। এই জুনিয়র চিকিৎসকেরা তারা বলছেন যে ধর্ষকের যিনি বাবা তিনি আজকে জেলে, এবং স্বভাবতই যেটা কলকাতা পুলিশের প্রথম দিন করা উচিত ছিল, যেটা স্বাস্থ্য ভবনের আরো আগে করা উচিত ছিল, এতদিন বাদে সেটা CBI করলো। এটা বলছেন তারা নৈতিক জয়। তুমি দেখতে পাচ্ছ ইতিমধ্যেই যারা জুনিয়র চিকিৎসকেরা রয়েছে তারা কিন্তু এভাবে।
অভিরূপা, আমি একটু বিরত করি তোমাকে, সঙ্গে থাকো। আমাদের আরেক প্রতিনিধি মেঘা রয়েছেন, মেঘার কাছ থেকে একটু আপডেট নেবো। মেঘা, লাস্ট আপডেট কি পাচ্ছ?
একেবারে দেখো, এই যে নিজাম প্যালেস, নিজাম প্যালেসে ইতিমধ্যে সন্দীপ ঘোষ তাকে নিয়ে আসা হয়েছে এবং তাকে নিয়ে আসার পর গ্রেপ্তার করা হয়েছে। তোমাকে জানিয়ে রাখবো, সিবিআই স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকরা তারা সরাসরি নিজাম প্যালেসের যে অ্যান্টি করাপশন ব্রাঞ্চ রয়েছে সেখানে নিয়ে আসেন এবং নিয়ে আসার পরেই তাকে গ্রেপ্তার করা হয়। অর্থাৎ স্পেশাল ক্রাইম ব্রাঞ্চ কাদম্বিনীর হত্যাকাণ্ড এবং ধর্ষণের ঘটনায় যখন তাকে একেবারে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল তখনই কিন্তু দুর্নীতির কথা সামনে আসে এবং দুর্নীতির বিষয় আরো স্পষ্ট হয়। ঠিক সেই সময় দাঁড়িয়েই কিন্তু সরাসরি কেন্দ্রীয় সংস্থার আধিকারিকরা তারা আজকে নিজাম প্যালেসে তাকে নিয়ে আসেন এবং নিজাম প্যালেসে এই মুহূর্তে সেই তৎপরতার ছবি তুমি দেখতে পাচ্ছ, কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে এবং এই নিজাম প্যালেসে তাকে নিয়ে আসা হয় এবং নিজাম প্যালেসে নিয়ে আসার পর ঠিক 8:15 থেকে 20 নাগাদ থেকে গ্রেপ্তারি দেখানো হয়েছে। এই মুহূর্তের সব থেকে বড় যে খবর, গ্রেপ্তার করা হয়েছে আর্থিক তছরূপ ছাড়াও আরজিকর মেডিকেল কলেজের যে টেন্ডার দুর্নীতি রয়েছে, যেই দুর্নীতির ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে সরাসরি তদন্তকারী আধিকারিকরা গত সপ্তাহে রবিবার তারা ম্যারাথন তল্লাশি করেছিলেন সন্দীপ ঘোষের বাড়ি সহ সঞ্জয় বসির সহ এই দুর্নীতির ক্ষেত্রে যাদের নাম উঠে এসেছিল, আক্তার আলী যাদের নাম নিয়েছিলেন এই দুর্নীতির ক্ষেত্রে, তাদের প্রত্যেকের বাড়িতে পৌঁছে গিয়েছিলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা এবং ম্যারাথন তল্লাশি করা হয়, বেশ কয়েকটি ডকুমেন্টস বাজেয়াপ্ত করা হয় সন্দীপ ঘোষের বাড়ি থেকে।
এই মুহূর্তে মেঘা আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন, কথা বলছিলাম মেঘার সঙ্গে। এবং যে খবর এখনো অবধি আসছে আমাদের কাছে, আর্থিক দুর্নীতি মামলায় গ্রেপ্তার করা হয়েছে সন্দীপ ঘোষকে। জুনিয়র চিকিৎসকরা এখনো পর্যন্ত কিন্তু বলছেন যে তারা এইখানেই থাকবেন, অনড় তাদের দাবিতে। বিনীত গোয়েল তার পদত্যাগ দাবি, সেই দাবিতে কিন্তু এখনো অনড়। চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন। সত্যজিৎ, আপডেট কি?
পর্যন্ত সব থেকে বড় খবরটা দেবভারতী সামনে আসছে তা হলো নির্দিষ্টভাবে ডক্টর সন্দীপ ঘোষ তাকে গ্রেপ্তার করলো এবং গ্রেপ্তার করা হলো সিবিআই এর এসিবির তরফে, অ্যান্টি কারাপশন ব্রাঞ্চের তরফে গ্রেপ্তার করা হয়েছে। তোমাকে বলে রাখবো যে দুটো ভাবে এই মামলা শুরু হয়েছিল, একটা হচ্ছে খুন এবং ধর্ষণ, অর্থাৎ ক্রাইম ব্রাঞ্চ যেটা শুরু করেছিল, অন্যটি তার দুর্নীতির যে অভিযোগ ছিল এবং তাকে সিজিওতে দীর্ঘ সময় ধরে আজকে জিজ্ঞাসাবাদের পর তাকে নিজাম প্যালেসে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তাকে শেষ পর্যন্ত তার বক্তব্য অসঙ্গতি বেলায় তাকে গ্রেপ্তার করার সিদ্ধান্ত নেওয়া হয় এবং এই মুহূর্তে তিনি সিবিআই হেফাজতে রয়েছেন, অর্থাৎ তাকে আগামীকাল আদালতে পেশ করা হবে। পেশ করার পর তাকে সিবিআই হেফাজতে নিয়ে তাকে একদম বিস্তারিত সময় জিজ্ঞাসাবাদ শুরু হবে। অর্থাৎ তার বিরুদ্ধে দুর্নীতির যে অভিযোগগুলো ছিল পরপর আসছিল এবং এই যে নির্দিষ্টভাবে মেডিকেল র্যাকেট চালানোর যে অভিযোগ, মেডিকেল মাফিয়াদের যে মাথায় তিনি বসে আছেন, এই অভিযোগ বারে বারে এসছে। এই তথ্য অর্থাৎ এই বিপুল পরিমাণ দুর্নীতির অর্থ কোথায় তিনি ইনভেস্ট করেছেন, কিভাবে করেছেন এবং এই দুর্নীতি চালাতে গিয়ে কি এই খুনের ঘটনা ঘটলো, পারস্পরিক এই ইনভেস্টিগেশন চলতে থাকবে দেবারতী। একই সঙ্গে তোমাকে বলে রাখবো যে আজকে এই গ্রেপ্তারের সিদ্ধান্ত বড় সিদ্ধান্ত এবং তারপরেই যারা আন্দোলনরত চিকিৎসক দীর্ঘদিনের দাবি ছিল যে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করতে হবে এবং সার্বিকভাবে বাংলার যে জনসমাজ, আজকেও আমরা দেখেছি সেই দাবি নিয়ে তারা রাস্তায় নেমেছেন। শেষ পর্যন্ত সেই দাবিতে শিলমোহর পড়ল বলা চলে এবং এখন CBI তাকে নিজস্ব হেফাজতে নেবে আগামীকাল আদালতে পেশ করার পর, এবং তারপর এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের তরফেও যে তদন্ত শুরু হয়েছে তারও মুখোমুখি হতে হবে সন্দীপ ঘোষকে। ফলে লম্বা একটা জিজ্ঞাসাবাদ এবং লম্বা একটা তদন্তকারী কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার মুখোমুখি হতে হবে অভিযুক্ত সন্দীপ ঘোষকে। এবার।
বেশ, আমি আপাতত ধন্যবাদ জানাবো তোমাকে সত্যজিৎ। কথা বলছিলাম সত্যজিৎ মুখোপাধ্যায়, চিফ রিপোর্টার আমাদের সঙ্গে ছিলেন।